ক্যান্সারে আক্রান্ত এক শিশুর জন্য এমন স্টাইলিশ করে চুল কেটেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। দেখতে সাধারণ কোনো হেয়ার কাটিং মনে হলেও সিআর সেভেনের এই চুল কাটার ধরনের মাঝে লুকিয়ে আছে তার হৃদয়ের বিশালতার পরিচয়। একজন বাচ্চা ছেলের ক্যান্সারের কথা শুনেই সেইবার যে কাণ্ড ঘটিয়েছিলেন পর্তুগিজ তারকা, তা শুনলে আপনি অবাক হতে বাধ্য। ক্রিস্টিয়ানো রোনালদো প্রজন্মের অন্যতম সেরা খেলোয়াড়। ফুটবল মাঠের জাদু দিয়ে মুগ্ধ করেছেন গোটা বিশ্বকে। রোনালদোর দাতব্য কার্যক্রমও সবার কাছে প্রশংসনীয়। সুযোগ পেলেই দুহাতে দান করেন এ বিলিয়নিয়ার অ্যাথলেট। এমনই এক মহৎ ঘটনা ঘটেছিল দু হাজার চোদ্দ সালে। সেবার ব্রাজিলে অনুষ্ঠিত ফুটবল বিশ্বকাপে ক্রিস্টিয়ানো রোনালদো এক অদ্ভুত হেয়ার কাট নিয়ে হাজির হয়েছিলেন। তার জেড আকৃতির চুলের ছাট নিয়ে তখন সারা বিশ্বে চর্চা শুরু হয়। কেউ একে ফ্যাশন হিসেবে নিয়ে সেভাবে চুল কাটার ট্রেন্ড শুরু করে, আবার কেউ অপ্রয়োজনীয় বলে মন্তব্য করে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় তুলেছিলেন। কিন্তু এই চুলের ছাটের পেছনে লুকিয়েছিল এক হৃদয় ছোঁয়া গল্প, যেটা ফ্যাশনকে ছাড়িয়ে গিয়ে তুলে ধরেছিল মানবিক এক কাজকে। রোনালদোর এই বিশেষ চুলের ছাট আসলে ছিল একটি ছোট্ট শিশুর প্রতি ভালোবাসা আর সম্মানের নিদর্শন। সেই শিশুর নাম ছিল এরিক আর্টিজ ক্রুজ। মাত্র দশ মাস বয়সী এই শিশু ভুগছিল এক জটিল মস্তিষ্কজনিত রোগে, যার নাম কর্টিক্যাল ডিসপ্লাসিয়া। এই রোগের কারণে তার মস্তিষ্কে সমস্যা হচ্ছিল এবং চিকিৎসার জন্য দরকার ছিল একটি বিশেষ অপারেশন, যার খরচ ছিল প্রায় তিরাশি হাজার ডলার। কিন্তু এই বিপুল অর্থের ব্যবস্থা করা এরিকের পরিবারের পক্ষে একেবারে সম্ভব ছিল না। এরিকের পরিবারের সদস্যরা রোনালদোর কাছে আবেদন করেন তার একটি অটোগ্রাফযুক্ত জার্সি এবং বুট দিতে, যা নিলামে তুলে অর্থ সংগ্রহ করতে চায় তারা। এই অনুরোধ শুনে রোনালদো যা করলেন তা কেবল একজন মহান হৃদয়ের মানুষই করতে পারে। তিনি শুধু জার্সি বা বুটই দান করে থেমে থাকেননি, পুরো চিকিৎসার খরচ নিজে বহন করার সিদ্ধান্ত নেন। আর এখানে শেষ নয়, রোনালদো জানতেন এই রোগের কারণে এরিকের মাথায় একটি জেড আকৃতির দাগ থেকে যাবে সার্জারির পরে। তাই এরিককে সাহস যোগাতে এবং তার প্রতি নিজের সংহতি প্রকাশ করতে রোনালদো নিজের মাথায় একই রকম জেড আকৃতির ছাড় দেন। এটা ছিল রোনালদোর সেই বিখ্যাত হেয়ার কাটের আসল কারণ। এটাই রোনালদো, একজন ফুটবল তারকা। মাঠে অসংখ্য মহাকাব্য আর রূপকথা লিখে ইতিমধ্যে নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। নিজের এমন কীর্তির মাধ্যমেই রোনালদো বেঁচে থাকবেন ভক্তদের মাঝে, হয়তো আজ থেকে শত বছর পরেও। তবে এ রোনালদোই এক মানবিকতার শ্রেষ্ঠ প্রতীক। মাঠে তার দক্ষতা যেমন সবাইকে মুগ্ধ করে, তেমনি তার মহানুভবতা তাকে মানুষের হৃদয়ে চিরকালীন স্থানে আসন দিয়েছে। গল্পের অংশ হিসেবেই বলা, এক জার্মান কিশোরকে দু হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল গ্যালারিতে বসে উপভোগ করার ব্যবস্থা করে দিয়েছিলেন রোনালদো। উল্লেখ্য, এই কিশোর সদ্য কোমা থেকে সেরে উঠেছিল এবং তার ফুটবলীয় স্বপ্ন ছিল চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ দেখা। এছাড়াও রোনালদোর মহত্বের গল্প বলে শেষ করা যাবে না। মানুষের সেবায় প্রতিনিয়ত এগিয়ে আসায় দু হাজার পনেরো সালে বিশ্বের সেরা চ্যারিটেবল স্পোর্টসম্যান হিসেবে রোনালদোর নাম ঘোষণা করা হয়।